প্রিয় দর্শক, খবরের কাগজ বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি পার্থ সাহা। আজ আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছে মাহমুদুল ইসলাম। শুরুতেই আমরা তার কাছে যেতে চাই এবং তার যে পরিবেশ নিয়ে কাজ করা সেই বিষয়ে তার মুখ থেকে জানবো। ভাই, আপনি পরিবেশ নিয়ে কাজ করেন, যে কারণে আমরা দেখেছি যে নানা সময় আলোচনা সমালোচনাও এটি আসলে আপনার উপজেলাতে হয়। এটাকে আসলে কিভাবে দেখেন, এটাকে ওভারকাম করে আপনার যে পথ চলা, সেই পথ চলার গল্পটা একটু বলবেন।
আমি তো শৈশব থেকেই গাছ লাগাতে লাগাতে তারপরে গাছের সাথে বইকে নিয়েছি, যে বই পড়াই, ঘুরে ঘুরে সাইকেলে ঘুরে ঘুরে বই পড়ে ফেরত দিলেই চারা উপহার দেই, এখন তো হাতে বানিয়ে উপহার দেই। তো আলোচনা হয়েছে, সমালোচনা বলতে ভালো কাজকে তো পাগলামি বলেই থাকে, এটা খুব স্বাভাবিক। তারপরে এরকম কিছু স্বাভাবিক ইস্যু যেগুলোকে টেনে ধরার মতো থাকে, এরকম ছিল। কিন্তু এরও চেয়ে বেশি ছিল উপকারভোগী অনেক মানুষ। আমি যেহেতু অনেক আগ থেকে চারা উপহার দিচ্ছি, তো অনেক মানুষ তাদের যে ফল পেয়ে বলে যে মামুন এই গাছটা দিয়েছিল, ফল খাচ্ছি, গাছটা বিক্রি করেছি, কাঠের গাছ হলে সবজি চারা দিয়েছি, সবজি খাচ্ছে, এই বিষয়গুলো বলেছে। এবং পরিবেশে কিন্তু আরো অনেক কাজ করি আমি নানানটা। তো আমি সেগুলো যখন অনুভব করি যে মানুষ উপকার নিচ্ছে, ধর্ম বর্ণ মতভেদে সবাই, তখন কিন্তু আমি আবার সেখান থেকে মানসিক সাপোর্ট নিয়েছি, কখনো থামিনি।
মাহমুদুল ভাই, একটু বলবেন, এই যে আপনার প্রকৃতি প্রেমী হয়ে ওঠার আসলে উৎসাহটা কোথা থেকে পেয়েছিলেন?
উৎসাহটা আমি বেশি ছোটবেলায় আমি বেশিরভাগ সময় বাড়িতেই ছিলাম, থাকতাম। তো আমাদের বাড়িতে একটু বড় মোটামুটি অনেক গাছ আছে, পশু পাখি, বুনো পাখিরাও বাসা বাঁধে। তো আমি ওদের দেখতে দেখতেই গাছ লাগাতাম। তারপরে আমার মা, আমার ভাই যে বইগুলো পড়তো, তো তখন তো আর ফেসবুক টেসবুক ছিল না, ওই সময় আমি তাদের বড়দের বই টুকরো টুকরো করে পড়ে ফেলতাম, মানে প্যারাগুলি। তো সেখানে যে নেচারের ইস্যুগুলো ছিল, যেহেতু ছোট ছিলাম, নেচারের বর্ণনাগুলো যে ছিল সেগুলোই আমার মনে গেঁথে যেত। একদিকে দেখতাম চোখে, নাড়তাম, লাগাতাম, আরেকদিকে পড়তাম। এই দুইয়ে মিলে আমি এসছি। বড় হতে হতে আমি আবার পড়েছি যে শুধু গাছ লাগানোই নয়, গাছ লাগানো তো জরুরি, প্রতি মিনিটে গাছের থেকে আমরা অক্সিজেন নিয়ে বেঁচে থাকি। তেমনিভাবে পরিবেশের আর অনেক ইস্যু রয়েছে যেগুলোতে আমরা কুঠারাঘাত করছি, পরিবেশ প্রকৃতিকে বিপর্যস্ত করে ফেলেছি। সেই ইস্যুগুলোকে আমি ধরেছি ধীরে ধীরে।
এখন অবধি আসলে কত সংখ্যক গাছ উপহার দিয়েছেন বা নিজে রোপণ করেছেন?
এটা কয়েক লাখে এসে পৌঁছেছে। আমি তো কখনো হিসেব করিনি, আমি তো এখনো প্রতিদিন বিশটা পঁচিশটা, এবং শুনলে ভালো লাগবে যে আমি কোনো ঋতু ভেদে চারা উপহার দিই না, আমি প্রতি ঋতুতে কয়েক বছর ধরে আছি, দুই দশক ছাপিয়ে যাবে। তো আমি এইভাবে দিতে দিতে এখন অন্যরাই হিসেব করে যে একজন আরেকজনকে বলে আমাকে দেখে, এই বল মামুন কতগুলো গাছ দিয়েছে, কেউ বলে পাঁচ লাখ, কেউ বলে তিন লাখ। আমি মনে করি যে আমি তো মৃত্যুর আগ অব্দি চারা উপহার দিয়ে যেতে চাই, লাগিয়ে দেই, চারা তৈরি করে দেই, আমি এভাবেই দিয়ে যেতে চাই। হিসাবটা তো সংখ্যা মাত্র, এখন যে যা হিসাব করছে ভালো মনে সেটা নিয়েই থাকুক।
সংখ্যা। এই যে সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া থেকে জাতীয় পরিবেশ যে পদক পেয়েছেন, আসলে কেমন লাগছে?
না, ভালো তো লাগছেই, কেন পরিবেশের অফিসাররা খুবই আন্তরিকভাবে, বিশেষ করে পঞ্চগড় রংপুরের অফিসাররা আমাদের ওখানে আছেন, পঞ্চগড়ের যে স্যার আছেন, তারপরে রংপুরের স্যাররা আছেন, তারা কিন্তু বারবার আমার কাছ থেকে কাগজ নিয়েছেন যে মামুন কাগজ দেন। লাস্ট দু বছর আমি কাগজগুলো গুছিয়ে দিতে হয়, অনেক কাগজ।
হুম
লাস্ট দু বছর আমি দিতে চাইনি যে আমার তো আর রাজনীতির হাত নেই, আমার এগুলো হবে না, আমি বিরক্ত হয়েছি। তবু ওনারা কাগজ চেয়েছেন যে আপনার মতো তো নিবেদিত আর পাওয়া যায় না। তো সেই কাগজ এনেছেন, এখানেও এখানে এসেও জেনেছি এখানকার অফিসাররাও চেয়েছেন আমার জন্য, তারা জানিয়েছেন। তো সেই এসেছি হাতে, আর এইটা আমার মাকে উৎসর্গ করে দিয়েছি, তুমি যাও এটা নিয়ে, আর আমি আমার কাজে লেগে থাকি। মাটির কাছে যে আমি ফিরে যেতে চাই। আগে অনেকে ব্যঙ্গ করেছিল, অনেক তো দিলে, আর কতদিন গাছ নিয়ে, বই নিয়ে, এই প্লাস্টিক কুড়ানো নিয়ে, ময়লা নিয়ে থাকবে। আমি কিন্তু ওগুলোও করি।
হ্যাঁ, নানা সময় আপনি নিজে হাতে করে রাস্তার ময়লা পরিষ্কার সহ নানা ধরনের কাজ করেন, যে কারণে অনেকে সোশ্যাল মিডিয়ায় পাগল বলেও আপনাকে লেখালেখি করে।
হ্যাঁ, কিন্তু এর বাইরেও কিন্তু পজিটিভ লেখা অনেক আছে।
পজি অসংখ্য অসংখ্য
আমি কোনোদিনও বলিনি, আমি কেবল কাজের ভিডিও দিয়েছি, এই জন্য কাউ কোনোদিনই বলিনি শেয়ার করুন ইত্যাদি ইত্যাদি।
শেয়ার করুন। একদম
কিন্তু যাদের ভালো মন, তারা কাজগুলোকে শিক্ষা হিসেবে নিয়ে অনেক শেয়ার করেছে, এরকম করেছে, তারা শিক্ষা হিসেবে নিয়েছে। তো ওগুলো তো পজিটিভ ভাবেই নেব। তো আর অনেক কাজের গল্প। এই যে থাকা আমার জায়গাটায়, এটাও কিন্তু চ্যালেঞ্জিং। কেন মানুষ সমাজের অনেকে বলে দাস, সামাজিক হাওয়ায় মানুষ কিন্তু মোড় ঘুরে যায়। তো আমি মনে প্রাণে সেই মাটির কাছে এই কাজের মানুষ থাকতে চাই। এই অ্যাওয়ার্ডটা কি হবে, একটা মানসিক সাপোর্ট আসবে যে যারা ব্যঙ্গ করেছিল, বাদ দিতে বলেছিল, ওরা হয়তো এবার ভাববে না, ও ওর মতোই থাক। আমার মা একটা সন্তুষ্টিতে থাকবে, আমার অসুস্থতা, বয়স হয়েছে, আম্মা খুশি হয়েছে, একটা দেখে যেতে পারলো। আর আমি থাকতে পারবো আমার কাজ নিয়ে মৃত্যুর আগ অব্দি। আমি এভাবেই চারা বানিয়ে উপহার দিয়ে যেতে চাই। আর অন্যান্য যেসব আপনারা জানেন, বই পড়ানো থেকে শুরু করে আর অনেক কাজ, সেসব আমি নিজেই চালিয়ে যেতে চাই নিজ হাতে।
গাছ উপহার থেকে শুরু করে যে নানা কর্মকাণ্ড আপনি আসলে করেন, সেগুলোর আর্থিক সহযোগিতা কিভাবে আসে বা এই সাপোর্টটা কিভাবে পান?
এখানেও একটা গল্প দাঁড়িয়ে গেছে যে আমি তো গাছ লাগাতে লাগাতে অনেক আগেই দেখলাম যে মানুষের হাতে প্রকৃতি পরিবেশ বিপর্যস্ত। সেই জায়গাটায় আমি দেখেছি যে মানুষের কাছে আমি কি চাবো, তাদের মাঝে তো কোনো দায়বদ্ধতা নেই। প্রত্যেক মানুষকে আরো বেশি বেশি পরিবেশবাদী, সচেতন বা দায়িত্বশীল হওয়া উচিত ছিল, কিন্তু মানুষ তার উল্টোটা। আমি অভিমানও বলেন বা কিছুটা যে সামাজিক যে একটা যায় যে অসভ্যতা যায়, সেই ভয়ে আমি চাইনি কখনো কারোর কাছে। তো আমি নিজেই হাঁস মুরগি পালি, ছাগল পালি, সেসব থেকে যে আমার লভ্যাংশ আসে সেগুলো দিয়ে আমি বই কিনেছি। আমি অন্যান্য যে আমার প্রকৃতির পাঠাগার আছে, আকাশতলার পাঠশালা আছে, সেখানে যে খরচাদি আমি এভাবে বের করি। আর চারাগুলো তো হাতে বানিয়েই দেই, কিনতেও পারি। আমার যে ছোট আকারে মাছ চাষ করি সেগুলো আমি আম্মার হাতে তুলে দিই, আমার মায়ের হাতে সংসার খরচের জন্য ছোট্ট চা বাগান। তবু আবার আমার মা আমাকে কিছু দেয় খরচা, সেখান থেকে হয়ে যায়। এতে করে আমার মনে হয় প্রকৃতি দিয়ে আমি প্রকৃতির সেবা চালাচ্ছি। এটা যখন বলি তখন আরেকটু বলি যে এটা অহংবোধ থেকে নয়, যে অনেকেই আছেন সংগঠন করবেন, কাজ করবেন, কিন্তু আমি এই জায়গাটাকে বিনয়ের সাথে ধরেছি যে প্রকৃতি দিয়ে আমি প্রকৃতির সেবা করছি।
এই যে আধুনিকায়ন বা নগরায়ন যেটাই বলেন, যার কারণে উঠতে বসতে আসলে গাছ মারা হচ্ছে, এই বিষয়টি আসলে কিভাবে রোধ করা যায় বা সাধারণ যারা আছে তাদেরকে আসলে কি বার্তা দিতে চান আপনি?
বার্তা দিতে চাই যে আমরা সম্প্রতি দেখেছি বৈষম্য ভাঙার যে জয়গান, সেই জয়গান, সেই বৈষম্য ভাঙার গান কিন্তু নিজের সাথেও গাইতে হবে। আমরা যদি ঢাকার দিকে তাকাই, এই ঢাকা কিন্তু বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে। এখানে গাছের সংখ্যাও একেবারেই কম, এখানে চলাচল করা যায় না, বাতাসে লোহা ভাসে, এখানকার কার্বন খাওয়ার মতো গাছ নেই, অক্সিজেন ছাড়ার মতো গাছ নেই। মানুষকে আবার নিজেদেরকে ভাঙতে হবে, দায়িত্বশীল হতে হবে, তরুণদের ভাবতে হবে আসুন আমরা ঢাকাকে বাঁচাই। এত ঢাকামুখী হওয়া তো অনেক আগেই এসব বাদ দেওয়া উচিত ছিল। দক্ষিণের প্রতিষ্ঠানগুলো দক্ষিণে নিয়ে যাওয়া হোক, উত্তরেরগুলো উত্তরে নিয়ে যাওয়া হোক, ঢাকার বাইরের শিক্ষাঙ্গনগুলোকে আধুনিকায়ন করা হোক, যেন ঢাকায় এত চাপ না পড়ে। শুধু এইটুকু চিন্তা করলে তাহলে সারা দেশই সেজে উঠবে, গোছালো হয়ে উঠবে, সবুজ হয়ে উঠবে প্রাণ প্রকৃতিতে। এইভাবে আমাদের ধ্যান ধারণাকে ভেঙে এগুতে হবে বলে আমি বিশ্বাস করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।